নাম কস্তা?
না হচ্ছে না হচ্ছে না।
কৃষ্ণর বউ, কৃষ্ণর বউ, কৃষ্ণর বউ আছে? কৃষ্ণর বউ কই? আছে। জীবনশীল, জীবনশীল কাটা জীবন
না না জীবনশীল উনি জীবনশীল, উনি না জীবনশীল।
জীবনশীল ছবি সহ পুরুষ হলে পুরুষ হলে ছবি সহ
এই যে
পরে কও।
এটা হাতে নামা দেওয়া বুঝতেছে লয়ে লয়ে
আচ্ছা, সেটা অপরাধ।
পরে টাকা
শামিমের মা, শামি
ও
এই যে নার্গিস, নার্গিস,
ওই যে ওই যে
নার্গিস।
মনে হচ্ছে তুই যা যা যা
আরে সেটা হসালে বুঝা।
না বলে
আর কেডা?
কাউসার
ও এটা আছে না
এটা
কাটো না, কাটো না।
একটু গাড়ি আছে
পরে পরেরটা দেখ, পরেরটা দেখ।
পরটা পরটা কো
সুলতানা
সুলতানা
আইছে আইছে
এই আরে শুনতে না,
আর আমার তো
এই হেমে, এই যা তুমি হেমে ফিরাতা তো ছবি উঠতো না।
না ছবি সমস্যা নাই, আর এটা তুলতেছি না।
মই মানে হেমে ফিরাতা হেমে
কাটসা
হে রাজিয়া
এটা নাই, এটা আপাতত হয়, এটা রাখ বাড়ি তার পরে দেখ।
ওই আইছে আইছে
এটা এটা কেডা?
ছোট নবরটা
হ্যাঁ না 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 তো তুই তো মেয়ে
মোহাম্মদের মা আছে আছে
দেন দেন দেন
এদিকে সাইড দিন যা, হেমে ফিরাতা হয়। হ্যাঁ এই যে গাঙ্গুলাডি
ওই যে এই যে এই যে মতি ওই যে এটা কার?
হ্যালো
এই যে এই হ্যাঁ আচ্ছা আইছে।
ওই যে
এই দিক দিয়ে, এই তুই তুই এ কি
তুমি এমনি দাও, এমনি দাও।
আমার দোকানের সামনে তো।
হ্যাঁ তুমি এই হ্যাঁ না
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তুই বাইরে তুই বাইরে
এই যে ধরো
এ মা দোকানটা থেকে আইছেন? কয়জন আপনি?
বুঝলাম নাকি এক দুইটা ধরলে কি হয়?
তিনজন আসার কথা।
আচ্ছা আরে এমনি দাও,
হ্যাঁ না
এরপরে
এমনি দাও, ধরো
সিরিয়াল সিরিয়াল
যেটা কই রকম সুন্দর
জাল কোন জালাল মিয়া।
তুই যাস করে
হ্যাঁ টোকেন লন।
এনে ধরো, এটা ধরো।
আরে আপনি পিছু যান না, মানে
একটু কন্যা ধরুন না।
পিছু যান।
এটা কেডা?
আন্নে কইছি পিছে হারে আমরা পিছে পিছে আর আমরা দিতাছি তো, আমরা
জালাল মিয়া।
এ জালাল দেন।
পিছে যান পিছে যান আমরা।
জান দিছ।
আপনার এটা কি?
কি নাম আপনার? কোনে?
এটা আপনি রেখে দিয়েছেন যে
হ্যাঁ
ইয়া জোহরা না মেহরা তো।
দিয়ে দিন দিয়ে দিন।
হ্যাঁ, এটা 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 তো ভাই না হবে না। নে নে নে, এই ধরো। হুম, ঠিক আছে, এটা আপনার লেখা সমস্যা নেই।
এটা আলাদা নিচে না এখন।
এ ঠিক আছে না, ঠিক না, ঠিক না।
লেখেন এটা আলাদা।
নাম লিখে রাখতে দেওয়া হয়েছে।
এরপরে হয়েছে কার্ড দিছে না তোরা?
এরপরে পরে
আলহামদুলিল্লাহ।
কার্ড দিছে না? হয়েছে হয়েছে। আপনার নাম কি? ফরিদা, ফরিদা।
করে দিলে তার
এনে আটত্রিশ আটত্রিশ
নাই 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 নাই।
যান যান।
আচ্ছা ফরিদা ফরিদা দা
মেয়েরা দিছেন?
মেহরা
আমার নামটা লেখো, করে দাও।
ফরিদা ফরিদা জায়গা জায়গা তুমি এমন দাও।
হাজার হাজার লইছো হয়তো সাইড দিলাও
আর আমরা একটা সাইড দেন, সাইড দিলে নাকি দেখো।
এ এ হারাস লয়ে যাও।
পরে সিরিয়াল কথা
মেহরা মেহরা হাতুন
দেওয়া হয়েছে তো,
দেওয়া হয়েছে।
দেওয়া হয়েছে তো। হ্যাঁ হ্যাঁ, করো তো করো তো, এটা কি করবা?
পরে তো সেখানে কোন নাম কাটছা
আলামিনের বউ আলামিনের বউ
না, কাটা আছে, কাটা
আলামিনের বউ।
হেমে দাদা হেমে দাদা।
হ্যাঁ
দে।
দিয়ে দিছি, দিয়ে দিছি, বুঝছেন? দিয়ে দিয়ে দাম পরে।
পরে নাম কও না কি লিগা
এবার তো ইয়া
মানে যে ফেস লাগে এটা সঙ্গে লাগবে, এটা লাস্টে আমরা সিদ্ধান্ত নিলাম।
তুমি ঠিক না দেওনি, ঠিক না
প্রয়োজনে বাদ দিয়ে দিয়ে
হুম,
কাটো।
আর তুমি কথা কি করো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
প্রয়োজনে বাদ দিয়ে দিয়ে কিন্তু ফেস লাগাই লাভ নাই।
প্রয়োজন নাই।
হ্যাঁ নাম করছা
এদিকে দুই হাতে দে।
আচ্ছা এ শুনেন, আমরা আপনার এই কবিতা আপনার মেয়ে না শুনি, উনি অসুস্থ মনে বেশি এটি ওইরা উনি এটি এইরা, ওই জন্যে উজ্জ্বল আফের যেটা এটা কবিতা আফারে আমরা এখানে লিস্ট করা হয়েছে, এইটা নিয়ে হেন দিয়ে দিবেন, কারণ দুই তো আপনার মেয়ে, ঠিক আছে?
কবিতা এনে দিবেন, কবিতা এনে দিবেন,
কবিতা নিয়ে দিবেন, কারণ ঠিক আছে।
কবিতার নিয়ে দিবেন নাম কবিতার।
ওই দুই নামটা লিখছে, নাম চেঞ্জ করা হয়েছে গো।
আচ্ছা আচ্ছা হয়েছে হয়েছে এক কত মেহরা ভাই তো
আচ্ছা, এটা না, হ্যাঁ শুনুন, এটা মূল কাগজ হইলো কবিতার নাম লেখা, এটা ভুল হইলো উজ্জ্বল লিখে বুঝুন। আপনার আপনার বাড়িতে তো দিয়ে দিন না।
আচ্ছা নিন ধরুন।
আসলে বাস্তব কিন্তু এরকম হয়।
আরে ইয়া ইয়া কৃষ্ণার বউ
গেছে গেছে গা, সব গেছে গা।
গেছে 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 বই দিলাইছি।
আচ্ছা যাক যাক, এখন পরে দেখো
ওয়ান ওয়ান হয়েছে তোর ইয়া
তুই যাস না, সামনে যাস না।
সব দিয়ে দাও।
এটা দেওয়া হয়েছে গা আমি কই।
এই না
মোবাইল
আরে দেওয়া হয়েছে গা আমি কই বাহির লইছে
না হয়েছে না না কিছু দিয়ে
এটা কি
মজনু এ আমার কথা হলো
নাম নাই তোমরা তো।
জোহরা? আচ্ছা আচ্ছা, আপনার বাড়ি কোন না?
মাথা
এই প্রথম যেটা আসিল মনে আছে
এই যে এটা হ্যাঁ
জোরা
জোর।
হ্যাঁ এটা দাও, এ ধরুন তো হতেছে এমনি এনে এনে হারে সব সুন্দর ভিডিও হইতাছে।
দে দে দে
এনে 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 বলছে এরে দেন একটু, তুমি এনে সেরে বউ
এম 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 উঠতাছুন উঠতাছুন করতাছ
এই নম্বর হয়ে যা
মনে শুনুন, এটি দেওয়া হয়েছে গা, যে লিস্ট আছে এটি দেওয়া হয়েছে গা, লিস্টের মধ্যে মানে বাদ লইছে তারা এমন নাই। মজলু মিয়া, মজলু মজলু আমি কই মজলু মিয়া বাদ লইছে।
অনুপস্থিত যারা আছে এটা ব্যবস্থা
মজলু মিয়া বাদলে তারপরে দেখে যেটা বাদলো সেটা
এই তোমারটা দিছে না?
আচ্ছা
এই
নাম কি?
তারপর দিয়েছে মগার মা,
যে এই কইবে তো এটা বিশ টাকা উঠে নাই, উঠে নাই,
না কইলে
মগার মা লুকাইছে তো।
এটা উঠে নাই, হাতে দেওয়া।
নাম কি?
তারপর দিয়েছে লাসুর মা,
এই রে দিস রহিমা, এই রহিমা দিস, আমরা দাম রেখে দিই, এটা হাতে দিয়ে সবাই দিছি, সবাই দিছি, এই রহিমা দিস.
উঞ্জুর উঞ্জুর গেলা হাক আছে।
দেখা খরচ দেন খরচ দেন খরচ দেন
ঠিক আছে। আচ্ছা আমরা দেওয়া শেষ করে এখন তো সব শেষ হয়ে মনে না
তারপরে
এখানে শেষ।
আর আর করেছে বাকি লইছে লোক আইছে না।
আর বাহির লইছে তো লুকাইছে না।
এই এরা বাদ দিছে না, তোমার
আচ্ছা পুরো লইছো না?
আচ্ছা আমি কই হ্যাঁ বাদ বাহির দিতে লইছে এনে কই ওর মজলু মিয়া বাহির লইছে, মগার মা বাহির লইছে, লাসুর মা বাহির লইছে।
দুইটা রয়েছে।
মা।